কেন্দ্রীয় বাজেটে ছয় শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। সরকারি বিদ্যালয় বন্ধ করা চলবে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ উচ্চশিক্ষার সমস্ত প্রতিষ্ঠানে সর্বক্ষণের স্থায়ী ও উপযুক্ত শিক্ষক নিয়োগ করা, বর্তমান ক্লাসরুম শিক্ষাকে অনলাইন শিক্ষায় স্থানান্তরিত করা বন্ধ করতে হবে, বিজ্ঞান ও ইতিহাসের বিকৃতি বন্ধ করতে হবে ইত্যাদি শিক্ষা সংক্রান্ত দশ দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন অল ইন্ডিয়া সেফ এডুকেশন কমিটির। বুধবার আগরতলার রাজবাড়ির সামনে তাদের এই বিক্ষোভ প্রদর্শন করে তারা। যতদিন না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততদিন তারা বিভিন্ন জায়গায় আন্দোলন চালাবে বলেও জানান।
আপনারা জানেন, দুই হাজার কুড়ি সালে বর্তমান কেন্দ্রীয় সরকার করোনার অতিমারির সময়ে সংসদে আলোচনা ছাড়া এবং আমাদের দেশের যে যারা শিক্ষাবিদ আছে তাদের পরামর্শ ছাড়া নয়া জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি প্রচলন করেছেন। এই দুই হাজার কুড়ি নয়া জাতীয় শিক্ষানীতিতে আমাদের দেশের যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা চালু আছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে যে বৈজ্ঞানিক শিক্ষাকে বাদ দিয়ে প্রাচীন যে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নামে প্রাচীন যে বৈদিক শিক্ষা ব্যবস্থা চালু করার অপপ্রয়াস করেছে এবং আমাদের দেশের যারা মহাপুরুষ, যারা আমাদের দেশের যারা রেনেসাঁ আন্দোলনের যারা মহাপুরুষ ছিলেন তাদেরকে এই যে শিক্ষার সিলেবাস থেকে বাদ দিয়ে এখনকার যে ধর্মীয় ভাবাবেগের ভিত্তিতে প্রতিষ্ঠিত যে শিক্ষা, সেই শিক্ষাকে প্রচলন করার চেষ্টা করছে। আমরা All India Save Education Committee সারা ভারতবর্ষে এই যে বিকৃত ইতিহাস তুলে ধরার জন্য তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। এই যে আজকে আমাদের দেশের যে ইতিহাসকে বাদ দিয়ে প্রাচীন ইতিহাস, যে অতীতকালের যে ইতিহাস, রামায়ণ মহাভারতের ইতিহাসকে এখন শিক্ষায় প্রচলন করার একটা অপপ্রয়াস করছে। আমরা All India Save Education Committee সারা ভারতবর্ষের এই শিক্ষানীতির বিরুদ্ধে রাজ্যে রাজ্যে আন্দোলন করে তুলছি। আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি, বিভিন্ন সময় মন্ত্রীদের, শিক্ষামন্ত্রীদের কাছে ডেপুটেশন দিয়েছি, কেন্দ্রীয় স্তরে দিয়েছি, রাজ্য স্তরে দিয়েছি। এর এরই ধারাবাহিকতায় আগামী তেসরা ফেব্রুয়ারি দিল্লির মির্জা গালিব ইনস্টিটিউটে সর্বভারতীয় শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত শিক্ষা ব্যক্তিত্বরা। তার মধ্যেই বক্তৃতা বক্তব্য রাখবেন অধ্যাপক ইরফান হাবিব, ইতিহাসবিদ, ওয়াই এস কুরেশি, প্রাক্তন মুখ্য নির্বাচন আধিকারিক, রাম পুনিয়ানি, প্রাক্তন অধ্যাপক আইআইটি বোম্বাই, সচিদানন্দ সিং সিনহা, প্রাক্তন অধ্যাপক জেএনইউ, দেবাশিস চক্রবর্তী কমনওয়েলথ ফেলো এবং ডক্টর তরুণকান্তি নস্কর, প্রাক্তন অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাড়া আরও অন্যান্যরাও উপস্থিত থাকবেন, বক্তৃতা দিবেন। আমরা ত্রিপুরা রাজ্য থেকেও প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকবেন। আশা করি আপনারা আমাদের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। ধন্যবাদ।
স্যার, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি Harakishore Bhowmik, All India Save Education কমিটির ত্রিপুরা রাজ্য কমিটির সহসভাপতি।
C N E T V, channel for news and entertainment.